তোমরা যারা যারা ভিডিও আছো খালি একবার অবস্থা দেখো, এই যে মানুষটা রয়েছে এই মানুষটার অবস্থাটা কি। এখানে অনেক দাদারা আমাদের বললো যদি এই পরিবর্তন করতে পারি, আমরা জানি না এ কতটা ভালো মতন আমাদেরকে পরিবর্তন করতে দেবে, তো আমরা চেষ্টা করবো এই মানুষটাকে পুরো পরিবর্তন করতে করে নেওয়ার। আর তোমরা ভিডিওটা যারা যারা দেখছো ভিডিওটা পুরো ভিডিও দেখার চেষ্টা করো, আর এই মানুষটার পরিবর্তন দেখো। আর যারা যারা ভিডিও দেখছো বেশি করে ভিডিওটা শেয়ার করো। এখন জানি না সে আমাদের কতটা পরিবর্তন করতে দেবে কি দেবে না, তা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
प्लेटफॉर्म
এই অবস্থায়
प्लेटफॉर्म
শোনো, আমি বলছি তোকে।
Train number three seven two six four down Bandel Howrah local will depart at its scheduled time at sixteen hours forty-eight minutes
bus bus bus.
চল।
from platform number two.
এনাকে আমরা তুলে নিয়ে এসেছি মাথা থেকে, সে কিছুতেই আসবে না। ধমক দেওয়াতে সে একটুখানি বুঝতে পেরেছে, ভয়টা তার কেটেছে। এনার পুরো পরিবর্তন আমরা করবো। তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো আর বেশি করে ভিডিওটা শেয়ার করো। ইনি যেন এনার বাড়িটা খুঁজে পায়, কোথায় বাড়ি কোথায় ঘর কিছুই জানি না। পুরো ভিডিওর সাথে থাকো আর আমাদের পুরো ভিডিও দেখতে থাকো।
থাকতে
কেমন ভাবে খোলা যাবে? আবার এটা ঢুকাচ্ছ কেন? হ্যাঁ, ঢুকাচ্ছ কেন? এটা এরকম ভাবে কেউ থাকে? বাংলা বুঝতে পারছো তো?
বাঙালি তো।
যখন আমি হাতের থেকে খুলতে গেলাম আঙুল থেকে সুতোটা বলে এটা এমনি খোলা যাবে।
হ্যাঁ,
মানে বাঙালি, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, কোথায় যাবো?
ওখানে চালাও, ওখানে চালাও, ওখানে
ওখানে যাবো না, এখানটায় বসো চুপচাপ, এইখানে চুপচাপ বসো, যেটা বলছি সেটা
এইখানে দাঁড়া, এখানে কাটারে ও বলবে বাড়ি কোথায় বল।
সামানটা আমি এনে
শোনো।
এই তোর বাড়ি কোথায়?
দিচ্ছি, দরকার হলে আমি এনে দিচ্ছি সামানটা।
তোমার সবকিছু এনে দেবে এখানে। তোমার আমরা পরিবর্তন করতে এসেছি, সুন্দর করে দেবো, ঠিক আছে? এখানটায় বসো চুপচাপ, এখানে তোমাকে বলছি এখানে বসো, এখানে ওখানে কল নেই, কল এখানে
আরে কলের কাছে না
ব্যাগটা এনে দিব তো, ব্যাগটা এনে দিব আমি
আছে।
কলেজে
তো, ব্যাগটা এনে দিব তুলে।
না না, ওই কম্বলটা ওই যে লগেজ রয়েছে ওই জন্য।
আর ওখানে দোকান টোকান গেলে হবে না, গেলে
ওখানে ওখানে চালাও,
আরে এখানে এখানে
হবে না
এখানে বসো,
বস, এইখানে বস,
বলছি, এখানে গেলে হবে না, দোকান টোকান আছে, তালা
এখানে বসো,
ওইখানে যাবো,
যাবে।
না না না, এখানে বস।
এখানে বসো,
ওইখানে যাবো,
ওই ব্যাগ, ওই ওই থলিটা,
যেটা বলি সেটা শোনো,
ওইখানে, ওইখানে,
শোনো শোনো, ওই থলিটা নিয়ে এসে
এখানে বসো।
ওইখানে,
দাও, থলিটা থলিটা।
তোর ব্যাগটা আমি এনে দিচ্ছি, দাঁড়া।
ওইখানে।
হ্যাঁ দাঁড়া, এনে দিচ্ছি।
এই দাঁড়া,
দাঁড়াও,
বসো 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 বসো।
বস বস
দাঁড়া, সাহেবরা আছে, ধরে নিয়ে চলে যাবে।
বস বস, ওই ওই
আচ্ছা,
দাঁড়া, ধরে নিয়ে চলে যাবে, দাঁড়া, চুপ, দাঁড়া।
থলিটা না, থলিটা নিয়ে এসে ওনারা একটা মানে এসে এসে এসছেন মানে ওইখানটা থেকে।
এর হাতের একবার অবস্থা দেখো, যারা যারা ভিডিও আছো, হাতের মধ্যে কয়েকশো কাপড় মনে হয় পেঁচিয়ে জমা করে রেখেছে। দেখো কাঁদতে কাঁদতে আমাদের জীবন বেরিয়ে যাচ্ছে।
এরকম করা যাবে,
এরকম খোলা যাবে? হ্যাঁ খোলো। এবার নিজে থেকেই খুলছে।
নাম বলবে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
হ্যাঁ,
আরে নাই,
বাড়ি নেই। কোথায় বাড়ি? আগে তো বাড়ি ছিল।
এক তিন শূন্য দুই এক up Howrah Raxaul Mithila express
এ কার ভুলে গেছে নাকি রে? এটা কাক নাকি?
হ্যাঁ কাক
তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কি হলো কাকে?
ও শর্ট খেলো
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन शून्य दो एक
আর দিনে
আবে ওইখানে লোকও কাজ করছিল,
up Howrah Raxaul Mithila express platform क्रमांक तीन पर आ रही है। May I have your attention please? Train number one three zero two one up Howrah Raxaul Mithila Express is arriving on platform number three.
আস্তে হাতে না লাগে, হাতে না লাগে,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন শূন্য দুই এক আপ হাওড়া রক্সৌল মিথিলা এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
কি অবস্থা করে রেখেছে হাতের একবার দেখো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन शून्य दो एक up Howrah Raxaul Mithila express platform
একবার এরকমই পরিষ্কার করে গেছিল লোক।
এটা কেটে দে,
क्रमांक तीन पर आ रही है। May I have your attention please? Train number one three zero two one up Howrah Raxaul Mithila Express is arriving on platform number three.
এটা কাট।
দাঁড়া তুই দাঁড়া। এটা কি? এটা এটা কি? এটা কি?
স্যান্ডেল স্যান্ডেল চালাও।
এটা কি? ব্যান্ডেজ, ব্যান্ডেজ ছিল।
ওর হাতে লেগেছে মনে হয়,
তা এত কিছু হাতের মধ্যে পড়েছো কেন?
ওর হাতে চোট আছে মনে হয়, ওর হাত
হাতের দিয়ে দেখো কি বেরিয়েছে, এটা পুরো হাতের মধ্যে ছিল। অবস্থা দেখো,
এটা ব্যান্ডেজ,
এ হাতে চোট আছে মনে হয়।
চোট আছে,
ব্যান্ডেজ তো ছিল, এত কিছু হাতের মধ্যে পড়ে? শরীরের অবস্থা দেখেছো কি হয়েছে?
এটা ব্যান্ডেজ,
হ্যাঁ, বাঁচার ইচ্ছা আছে, বাঁচার ইচ্ছা আছে, এরকম ভাবে কেন জীবনযাপন করছো?
এটা ব্যান্ডেজ।
হ্যাঁ ব্যান্ডেজ, তুমি কথা বলতে পারছো ভালো, তাহলে এরকম ভাবে জীবনযাপন কেন করছো? হ্যাঁ,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত ছয়
আর গা হাত পা গ্যাস হয়ে
অবস্থা দেখো, এটা হাতের মধ্যে
পাঁচ আট
ডাস্টবিনে ডাস্টবিনে
নিয়ে ঘুরছে, অবস্থা কি?
ডাউন মেমারি হাওড়া লোকাল
ডাস্টবিনে ওই ডাস্টবিনে চুলটা
যাও।
चार पर आ रही है।
কেটে দাও, আগে চুলটা কেটে নাও, তারপরে যা হবে এবার করা হবে।
May I have your attention please? Train number three seven six five eight down Memari Howrah is arriving on
ওর হাতে ওর হাতটা ওর হাত সোজা করতে খোলা করবে।
আচ্ছা উঠলো,
platform number.
এটা কাটা।
ওর হাতে চোট আছে নাকি?
তার তো ওটা জামা আছে, এটা জামা জামা আছে,
জামা আছে তোকে, জামা আমি দিচ্ছি নতুন, নতুন জামা দিব,
জামা নতুন দেবে।
হ্যাঁ দেওয়া হয়েছে।
আমি নতুন জামা দিব,
জামা আছে,
তোকে নতুন জামা আমি দিব বললাম তো,
এটা জামা? হ্যাঁ জামা নেই, খালি জামার সুতো আছে, এটা বলে জামা।
জামা দিচ্ছি বল, জামা সুতো সুতো রয়েছে,
জামা নেই, জামা খালি সুতো রয়েছে, সুতো কোথায় কোথায় ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে।
তোকে আমি নতুন জামা দিব,
আমি কাটছি,
ওই তো, আরে বাহ বাহ রে বাহ,
তুই কাটবি? বাহ,
কেটে দিচ্ছে।
আরে
খুলে দিচ্ছি। হ্যাঁ
আমি খুলে দিচ্ছি।
খোল খোল, হ্যাঁ বাহ, পায়ে দেখি ওইটা খুলে দিচ্ছি, এটা করে দিচ্ছি আমি।
পায়েগুলো পায়েগুলো আছে, পায়েগুলো বসো বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো,
আমি আছি, আমি আছি,
দাঁড়া না,
বলছি ভালো করে বসতে।
আমি আছি,
আরে ভালো করে বসতে বলছি, পাতা
অল্প বয়সের ছেলে আছে,
আমি খুলছি,
আমি খুলে দিই।
ভালো করে বসো।
আমি খুলছি।
খোল খোল, তুই খুলে ছেড়ে দাও, থাক।
খুলুক আগে।
দে, এটা আমি রাখছি, দে তোকে জামা দিব আমি, চটিও দিব,
কেন
छोड़ अपने कड़े
খাওয়াও দিব।
সব পাবি।
এটা
হ্যাঁ আমি রেখে দিচ্ছি, দে।
হ্যাঁ ওই ফেক দেন।
चादर खोल,
ওটা ফাটা কোনো আপাতত
এটা থাক।
কিছু করো না তুমি,
एक काम कर वो कपड़े में रखो, जहाँ जितना बलवा उड़ेगा इधर।
আরে नहीं देख, কাঁচি দিয়ে হবে নাকি?
हाँ हो जाएगा।
थर्मस रख दो मेरा, वहाँ रख दो साइड में। हाँ रख दो, साइड में रख दो।
এনার চুলে এতটা পরিমাণে জট, খালি দেখতে থাকো।
হ্যাঁ बन जाएगा,
नहीं कर रहे हैं।
नायक बन जाएगा।
সোজা করে নিস দশ সেকেন্ড,
সোজা করে দশ মিনিট নেই। এটা কি এত চুল এত বড় বড়, অসুবিধা হচ্ছে না? অসুবিধা হচ্ছে? এরকম ভাবে কেউ থাকে? এই জট দেখো কত মোটা জট, এই মাথায় নিয়ে দীর্ঘদিন ধরে জট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ডাস্টবিনে ফেল।
আগের হাতটাই আমার টেনশন ছিল, বেঁচে আছে হাতটা, ভালো লাগলো।
একটু দাদা তোমরা লাইন দিয়ে একটু সরে দাঁড়াও, লাইন দিয়ে সরে দাঁড়াও একটু, এই লাইনটা দিয়ে সরে দাঁড়াও, বাই চান্স গাড়ি ঢুকে গেলে একটা অ্যাক্সিডেন্ট হবে।
সরে আও, সরে আও, সরে আও। সোজা করে দশ সেকেন্ড।
ले जाएगा दुकानिया में रखिएगा।
ना ना ठीक है, वही रहने दीजिए।
बोलना तू जो आधा घंटा बाद आइए। ऑटो किसका है?
Zero four five up Howrah Deoghar Mayurakshi Express is arriving on platform number one.
Handsome হয়ে গেছিস তো তুই,
হ্যাঁ, এটা তো বলছি দেখ না,
দেখ কত সুন্দর লাগছিস তুই।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি
এই দাদারা করে
এটা তো বলছি ভালো লাগছে এবার, দেখ না
সংখ্যা এক তিন
দিল তোকে।
কি ছিল বলতো,
শূন্য চার পাঁচ আপ হাওড়া দেওঘর ময়ূরাক্ষী এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভালো লাগছে এবার।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन शून्य चार पाँच
গা হাত পা সব গ্যাস হয়ে গেছে।
হোক না, মানুষ তো আছে।
अप हावड़ा देवघर मयूराक्षी एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
আপনার কাজ করুন, যান। আপনি কি উপকার করছেন? যান, না চান করে দিচ্ছেন।
May I have your attention please?
হ্যাঁ থাক।
Train number one three zero four five up Howrah Deoghar Mayurakshi Express is arriving on.
कपड़ा भी खोल देंगे, खोल देंगे अभी खुले कपड़ा।
এনার অবস্থাটা কি ছিল তার থেকে আমরা কতটা পরিবর্তন করলাম, তোমরা ভিডিও দেখতে থাকো। আর এরকম মানুষ তোমাদের এরিয়ায় থাকলে তোমরাও এগিয়ে আসো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি
বসো, ঠিক মতন বসো, আরাম করে বসো, আরাম করে বসো। পা ডলবো, পা ডলবো, পা ডলবো, পা ডলবো, আরাম করে বসো।
খাট আছে।
এই যে ছেলেটা,
মাথা খারাপ হয়ে গেছে, বাড়ি যাবে বাবা। ভালো করে জল মার, ভালো করে জল মার মুখে।
सच में।
এ প্রথমে কিরকম ছিল আর এখন দেখো তোমরা কিরকম রয়েছে। এখন সব সে নিজে থেকেই করছে। আর ওরকম তার প্রতি আমরা যদি মেজাজ না দিতাম সে কোনোদিনও আসতো না। সে কোন পজিশনটায় ছিল আর এখন কোন পজিশনটা আছে ওনাকে দেখে একবার চেনা যাচ্ছে, তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের এরিয়াও যদি এরকম মানুষ থাকে তোমরাও এগিয়ে যাও, এরকম মানুষদের পাশে এগিয়ে যাও, তোমাদেরই দরকার আমাদের মতন। এরকম মানুষদের দেখলে সহযোগিতা করো, সাপোর্ট করো। এনাদের সাপোর্ট করলে এনারা এর থেকে একটু ভালো জায়গায় যেতে পারবে। এর যে অবস্থা ছিল আমরা পরিবর্তন করেছি, আরো পরিবর্তন করার দেখার বাকি আছে। তোমরা যারা যারা ভিডিও আছো পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
জামা তোকে চাদর দিয়ে হবে, দাঁড়া।
চাদরটা খোল, চাদরটা খোল। ওই ওই পাগলা जो बड़ा बड़ा चूल চিনবি কি নেই? হ্যাঁ, বানা দে বাবা।
প্ল্যাটফর্ম নাম্বার থ্রি। অনুগ্রহ করে শুনবেন, স্পেশাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या शून्य तीन शून्य शून्य तीन up Howrah Ajit passenger train number zero three zero zero three up Howrah Ajit passenger special is arriving on platform number three.
পিছন গিয়ে নে, পিছন গিয়ে নে, দেখ অনেক লোক দাঁড়াইছে, পিছনে গিয়ে, পিছনে গিয়ে নে। চট করে যা, চট করে যা গিয়ে, চট করে।
নিস না, এগুলো নেওয়ার দরকার আছে, তুমি গামছো।
এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি।
এর গায়ে এতটা পরিমাণে মাটি ছিল, এই তাওয়ালটার থেকে কম করে এক গাদা কাদা জল বেরিয়েছে। সে বহুত দিন ধরে স্নান করে না, কয়েক বছর হয়তো স্নান করে না। এতদিন স্নান না করার জন্য তার অবস্থা এতটা খারাপ, তার তার মাথার এতটা বড় বড় চুলের জট ছিল।
এটা করবা, এটা এটা করছে
বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, গৃহহীন জীবনযাপন করছে। এই মানুষগুলোর দিকে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো, বিভিন্ন জেলায় এরকম মানুষ প্রচুর আছে, আমাদের মতন তোমরা এগিয়ে যাও।
দাও नहीं कुछ भी नहीं, क्या अच्छा कुछ भी नहीं, कुछ भी
দেখি দেখি,
আছে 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 আছে।
नहीं, कुछ भी नहीं, कुछ भी नहीं, कुछ भी नहीं, कुछ भी नहीं।
দেখতে দে দাদাকে, দেখতে দে।
हम हम जाओ,
I handsome. I handsome.
हम
আজ হ্যান্ডসাম হয়ে গেছি।
I handsome.
हम
মুখ উপর করো, মুখ উপর করো।
উপর ফেলে দাও।
हम
জুতো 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 পরবে?
খাওয়াটা ওইখানে হয়েছে যেখানে আমরা ব্যাগ রেখেছি।
জুতো পরবি তো? দাঁড়া, এই আগে জুতো, আগে জল নিয়ে আসো, এক বোতল, পাটা ধোয়াতে হবে।
ভালো জায়গায় পাটা ধোয়া একবারে।
আগে নিচটা ধুয়ে না। লোকরা লোকরা পা লোকরা পা রোকরা পা রোকরা পা রোকরা।
পা লোকরা পা দিয়ে লাগা।
হ্যাঁ, নতুন জুতো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক আট আট ডাউন রামপুরহাট শিয়ালদা মা তারা এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তাহলে চিরজিনী হয়ে গেছিল।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ বলো, এখানে তোমার বাড়িটা কোথায়?
স্কুলে কে যাবে উঠবে।
এর ভিডিওটা যারা যারা দেখেছো, ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করবা, এই মানুষটি যেন এই মানুষটি বাড়ি খুঁজে পেতে পারে। তার পুরো আসল চেহারা বেরিয়ে এসছে। প্রথমে তো দেখেছো তার অবস্থা কেমন ছিল, বড় বড় মাথায় চুল আর তার সারা শরীরে কাদা ভর্তি। বহুত দিন ধরে সে স্নান করে না, স্নান না করার ফলে তার অবস্থা এরকম হয়ে গেছে। এখন পুরো মুখটা দেখো, তার আসল চেহারা বেরিয়ে এসছে। যারা যারা ভিডিওটা দেখছো, বেশি করে এতটা পরিমাণে শেয়ার করো যেন এই মানুষটি মানুষটি তার বাড়ি ফিরে যেতে পারে। এই বাড়ি কোথায়, নাম কি কিছু বলছে না, খালি বলছে বলবো না। কি নাম, বাড়ি কোথায়?
থাকে এখানে, থাকে এখানে, ট্রেন বাড়াই ট্রেনে থাকে, ট্রেনে এখানে ট্রেনে
বাড়ি কোথায়? হ্যাঁ, কাকিনাড়া। ট্রেনে থাকো? এ বলছে ট্রেনে থাকে। বাড়ি কোথায় ছিল? আসল বাড়ি কোথায় ছিল? বাড়ি নেই? বাড়ি তো আছে, যেখানে দিয়ে তুমি চলে এসছো, বাড়ি তো ছিল তোমার।
পারি না,
বাড়িটা কোথায়?
পারি না, ট্রেনে
বাড়ি নেই?
কোথায়?
কেন কেন থাকে
ট্রেনে থাকো। তা বাড়ি তো ছিল, আগে তো বাড়ি ছিল, আগে কোথায় ছিল বাড়ি?
কেন থাকে
ট্রেনে থাকো বুঝতে পারছি, বারবার বলছে ট্রেনে থাকি, কিন্তু আগে তো তোমার বাড়ি ছিল। কোন জায়গায় বাড়ি?
কেন থাকে হ্যাঁ
বাড়িতে কেউ আছে? কেউ আছে? কেউ নেই? মা বাবা আছে? বিয়ে করেছো?
হ্যাঁ
তা তুমি কেন এরকম গৃহহীন জীবনযাপন করছো? তোমার অবস্থা এরকম।
ঘর দাও
খাবার দেবো, সব দেবো, তোমাকে আমরা পরিষেবা দেওয়ার জন্য এসেছি। তুমি কেন এরকম ভাবে দিন কাটাচ্ছ এতদিন ধরে এইভাবে? কোনো অসুবিধা আছে? বিয়ে করেছো?
কেন বেড়ায়
সে তুমি ট্রেনে থাকো, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ
বিয়ে করোনি। বাবা মা আছে তোমার? বাবা মা নেই। তাহলে তুমি কেন এরকম দিন কাটাচ্ছ এইভাবে এতদিন ধরে, বছরের পর বছর? এই দাদা, দাদা এদিকে আসো।
থাকে আগে চা বিস্কুট আরো বাড়ায়
এই দাদাকে দেখছো? এই দাদা আমাদের বলেছে যে এই এর কথা, এ বহুত দিন ধরে দাদা আমাদের বলেছে যে এরকম ব্যান্ডেল স্টেশনে এমন একটা মানুষ আছে, বহুত দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, তার অবস্থা খুবই খারাপ, তার হাতে হয়তো ট্রিটমেন্টও করার দরকার ছিল ডাক্তারের জায়গায়।
চা বিস্কুট খাই
দাদা আমাদের বলেছে, দাদার জন্য আমরা এসেছি। আমাদের বহুত জায়গায় যেতে হয়, বহুত দূর দূর আমাদের যেতে হয়, পরিষেবা দিতে হয়, কিন্তু আজকে এর জন্য আমরা এসেছি বেশিরভাগ। এই মানুষটাকে আমরা পরিবর্তন করতে পারলাম। তোমরা যারা যারা আছো পুরো ভিডিও দেখতে থাকো, আর এর ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো এই মানুষটি যেন এই মানুষটি বাড়ি খুঁজে পায়। এ বলছে ট্রেনে থাকে, কিন্তু কোথায় থাকে না থাকে কিছু বলতে পারছে না। স্টেশনে থাকে তো বুঝতে পারছি, কিন্তু বাড়ি তো আসলে তো ছিল, একটা জায়গাতে ছিল। ঠিক আছে, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো যেন মানুষটি মানুষটি তার বাড়ি খুঁজে পায়। সে খাবার খাবে তো? চলো একটা ভালো জায়গায় ধরো।
ওইখানে দেবে, ওইখানে দেবে।
আগে বাড়ায় আচ্ছা
এদিকে তোর লোক দেখছে। সেটে বসে খাবে এবার, সেটে খাবে।
सेट पे ही तो बोल रहा है, तो उस सेट पे बैठा हो और उसको भी फेंक दे।
হ্যাঁ, সেটে বসে খাবে। চলো। হ্যাঁ, খাওয়া ওকে ভালো করে।
এখানে পেচ্ছাপ, এখানে গন্ধ, এখানে খাবার খাবা?
না, এটা বিক্রি।
দেখি একটু দেখি। ভিতরে রাখো।
আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিতরে বসো, শুকনো শুকনো জায়গায় বসো বসো। বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল পড়ছে। তাহলে এই উপরটা বসো, এই উপরটা বসো।
আছে
এই
বরাবর।
বসো এখানে। ভাই কথা তো খাও, তা খাও আস্তে আস্তে, ঠিক আছে? আমরা আসছি। ভালো লাগলো তো? ভালো লাগলো? কতটা ভালো লাগলো? অনেকটা ভালো লাগলো। তা প্রথমে তো আসতেছিলে না তুমি, তোমার ভালো করলাম তো আমরা। হ্যাঁ, এ বলছে এখন ভালো করেছি, প্রথমে আসতে চাইতেছিল না, তার এতটা অবস্থা খারাপ। আমরা চলে গেলাম। ভালোভাবে থাকবার, হাতের মধ্যে দড়ি পেঁচাবা না, ঠিক আছে? যেভাবে দড়ি পেঁচানো ছিল, তোমরা যারা যারা ভিডিও আছো হাতে দেখো পুরো দাগ হয়ে গেছে। হাতে দড়ি পেঁচাবা না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, স্নান টান করবা। বহুত বছর পর স্নান করলো আজকে, ঠিক আছে? খাবার খাও, ভালো থাকো, আসছি। হ্যাঁ।